উত্তরবঙ্গের মানুষের জন্য এ যেন এক শুভ সংবাদ। দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, শিলিগুড়িতে তৈরি হবে এক বৃহৎ মহাকাল ধাম। রাজ্য সরকারের পরিকল্পনা, দীঘার জগন্নাথ ধাম ও দুর্গা অঙ্গনের আদলে এই শিব মন্দির ও আধ্যাত্মিক কমপ্লেক্স গড়ে তোলা হবে। মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেন, দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে বয়স্ক ও অসুস্থ মানুষদের ওঠানামায় অসুবিধা হয়, তাই শিলিগুড়িতেই এমন এক মন্দির তৈরি হবে যেখানে থাকবে গ্রিন কার, বিশেষ পথ এবং পূর্ণ পর্যটন সুবিধা। সূত্র অনুযায়ী, শিলিগুড়ির জেলা প্রশাসন ইতিমধ্যেই উপযুক্ত জমি চিহ্নিতের কাজ শুরু করেছে। পরিকল্পনা রয়েছে, এখানে গড়ে তোলা হবে উত্তরবঙ্গের সবচেয়ে বড় শিবমূর্তি। রাজ্য সরকারের এক আধিকারিকের কথায়, এই মহাকাল ধাম তৈরি হলে উত্তরবঙ্গের ধর্মীয়, সাংস্কৃতিক ও পর্যটন মানচিত্রে এক নতুন অধ্যায় সূচিত হবে। দীঘা ও গঙ্গাসাগরের মতোই এবার শিলিগুড়িও পরিণত হবে এক আধ্যাত্মিক গন্তব্যে। স্থানীয় মানুষও এই ঘোষণায় উচ্ছ্বসিত, কারণ তাদের মতে পাহাড় থেকে তরাই পর্যন্ত ছড়িয়ে থাকা ধর্মীয় পর্যটনের জাল এবার আরও দৃঢ় হবে। প্রাকৃতিক বিপর্যয়ের পর ধীরে ধীরে ছন্দে ফিরছে পাহাড়, তরাই ও ডুয়ার্স অঞ্চল। ঠিক তখনই মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে উত্তরবঙ্গবাসী দেখছেন নতুন আশার আলো হিসেবে। একদিকে ভক্তি, অন্যদিকে অর্থনৈতিক ও পর্যটন সম্ভাবনার নব অধ্যায়।
বয়োজ্যেষ্ঠ লোকেরা এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা যেতে পারে না, সেই জন্য অনেকের সাথে আমার কথা হয়েছে। এখানে ওরা গ্রিন কারের অ্যারেঞ্জমেন্ট করছে, ইলেকট্রিক কার, যেটা বয়োজ্যেষ্ঠ মানুষরা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা উপরে উঠতে পারে না তারা যাতে মহাকাল মন্দির দর্শন করতে পারে। আর তাছাড়া আমার একটা উদ্দেশ্য আছে, আমরা একটা জগন্নাথ ধাম করেছি দীঘায়, আমরা দুর্গা অঙ্গন করছি রাজারহাটে, সেটা গ্রাসরুট, সেটাও ট্রাস্ট তৈরি হয়ে গেছে এবং ওটা জমিও পাওয়া গেছে, চিহ্নিত করা হয়েছে, ওটা এখন টেন্ডারে দেওয়া হয়েছে। আর আর্কিটেকচারটাও আমি দেখে নিয়েছি। আমার আরেকটা আছে যে আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে এটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে যারা ইন্টারেস্টেড।
मैम आज पूजा कैसा कैसा रहा मैम? पूजा आज पूजा कैसा रहा और प्रे, प्रे क्या किया मैम?
पूजा बहुत बढ़िया हुआ और टूरिस्ट आने शुरू किया। मैंने बहुत सारे टूरिस्ट को मिला। पहले फ्लड फ्लैश फ्लड होने के बाद थोड़ा स्टॉप हो गया था। हम भी बहुत टूरिस्ट को निकाल के हमारा जो एडमिनिस्ट्रेशन है डी एम एस पी मिलके पूरा लाइन डिपार्टमेंट के लेके प्राय डेढ़ हजार टूरिस्ट को हम नीचे में ले गया।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।